গরু পাইলে কি আপনি মনে করেন যে সংসার চালা সম্ভব?
একা গরু হলে সংসার চালান কি সম্ভব করতে হয়? এইটার পাশাপাশি কিছু করা লাগে, করা লাগে।
এটার পাশাপাশি কিছু করা লাগে নাকি? এই আর যদি মনে করেন সম্ভব হয় যে ফোলা ঘরে ফোলা আছে, দুগা দুগা কামাই করে আর একজনে গরু ফালে, তাহলে মোটামুটি মনে করেন যে
ওই দেখা গেছে নিজে নিজে বাড়িতে বই থাকলো থাকলো, এখন দেখা গেছে দুগা গরু একটু লড়লো চললো, ইয়ার উচিলে আল্লাহ যা দেয়
থাকলো গরু লিয়ে একটু লড়ে সরে যা দেয় আর কি। আর এমনি একলা সংসারে গরু ফাইলে মনে টিকান সম্ভব না।
সম্ভব না।
আর যদিও মনে করেন যে একলা গরু ফালতে হয়, তাহলে হেয়ার আগে মনে করেন বিদেশি টাকা লাগবে, যে হেয়ার চালান আছে দশ লাখ টাকা, হ্যাঁ অন্তত কিছু টাকা আইব আর ইন্দা গরু দিয়া যা আইয়ে, মানে হ্যাঁ অবসর সময় হ্যাঁ অবসর সময় কাটাইব গরু লিয়া, এই তাহলে এলাকে সম্ভব হয়।
হ্যাঁ সালাম করা লাগবে, যা কাটাইবে। হ্যাঁ,
আর এই যে আমরা যারা মনে করেন জানি ইয়াং বয়সী, তাকে মনে করেন আল্লাহর মতো হাত পা আছে, রথ আছে, বা আমরা কাজ কাম করে খাইতাম,
যারা হয়তো বাইরে একটু কামাই করতে পারে, বাইরে হয়তো কামাই যারা করেন না করতে পারে, হে হেরা করতে হবে, কারণ হেয়াগো দ্বারা কিন্তু সম্ভব না।
সম্ভব না। আচ্ছা শোনেন, এই যে আমি যখন চাকরি করি আমার বেতন হলো মনে করেন যে আল্লাহর রহমতে প্রায় বাইশ হাজার টাকার মতো, ঠিক আছে, বাইশ থেকে পঁচিশ হাজার টাকা পরে বেতন।
হুম
কারণ এই যারা আমি যদি এই চাকরি হালায় তুইয়া যে গরু ফালি তাহলে আমার অবস্থা হইব কি,
না, মাসে বাইশ হাজার টাকা বেতন পাইলে বাইশ হাজার টাকা কি মাসে গরুর মধ্যে আইয়ে নি?
মানে এইটাই কথা, বুঝছেন?
আইব নি? আইব না।
তাহলে আমার মনে করেন যে আমার এই চাকরি করাই বেটার।
মাসে তোমার চাকরি বেটার।
তাহলে চাকরি করলে আরও দশ বছর চাকরি করতে হবে, এবারে যদি কিছু টাকা পয়সা হয় তখন যে মনে করেন বিয়া শাদি করার পরে চেষ্টা করে করবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, আগে ক্যাশ জমাইতে হবে।
তো আগে তো ক্যাশ জমাই দিব নাকি? ক্যাশ না জমায় মনে করেন যে গরু দিয়া গরু ফাললে কিছু হবে না।
হয়তো গরুর ভিতরে লাভ আছে কিরকম, যারা হয়তো গরুর ফার্ম দিয়া লয়
হ্যাঁ
হেয়াগোর জন্য লাভ আছে, কারণ যদি দুটা অস্ট্রেলিয়ার গাভি টাভি লয়, দেখা গেছে বছর বছর দুইটা একটা বাচ্চা হইলো, হ্যাঁ ইয়া হরে দেখা গেছে আলাদা দিলে কিছু দুধ পান হইলে বেচলো, ওরা ওই গরুরটা দিয়ে গরুর খরচা চালায় গেল, মাঝে দিয়ে হরে যে বাচ্চাটা দিল এটা একটু লাভবানে মানুষ থাকে বা হয়।
লাভ, হ্যাঁ হুম হ্যাঁ হয়ে গেল। আচ্ছা এই যে মনে করেন যে অস্ট্রেলিয়ার যে গরুগুলা বাইরের দেশে মনে করেন ঠান্ডা দেশ তো, ইউরোপ কান্ট্রিতে এগুলো চলে, আমাদের দেশে যে তাপমাত্রা মনে করেন যে গরুর তো দৈনিক তিন এমনও খামার আছে, আমি দেখলাম ওই যে বলা এই যে ইয়ে আছে না কালীবাড়ি রোড, এটা দৈনিক তিনবার গোসল করান,
হুম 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 হ্যাঁ করে তো, কারণ ওই অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার গরু ফালতে গেলে তোমার খরচ ইয়ে আছে, খাটনি আছে, এটা যেমন লাভও আছে, এটার যেমন খাওয়ানো আছে, কষ্ট আছে।
সকালে একবার করা, বারোটার দিক দিয়ে একবার করাই দেয়, খাওয়ানো আছে।
কারণ
আমি হেরা ইয়া আর তিন টাইম গোসল করা, সকাল সাতটার দিকে একবার, বারোটার দিকে একবার, চারটার দিকে একবার।
হুম হ্যাঁ, এই গরুর মধ্যে তোমার একটু ইয়া বেশি, গরম বেশি।
গরম সহ্য করতে পারে না।
হ্যাঁ
হেবারে আপনি মনে করেন যে হেবারে ফানি গোসল ওই খাওন, দেখলাম যে মানে গরু মোটামুটি সুন্দর আছে, মানে পরিশ্রম আছে, এটি আবার টেয়াও লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো অবস্থা, বুঝছেন?
কি ভাইয়া গাছ আনছেন কি লেগে?
আরে আমার কাকা ছাগল ওকে ফালে মনে। ভালো আছেন কেন আপনি? ও কাকা আছি ভালো, গেলাম কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।